আসসালামু আলাইকুম, সবাইকে শুভ মধ্যাহ্ন, গুড আফটারনুন। যে যেখান থেকেই দেখছেন আমাদের এই ঘরগল্প নির্মান BD চ্যানেল। তো আসলে যারা নির্মাণ করতে চান বিল্ডিং, তাদের জন্য তথ্য সহায়তা এবং পরামর্শ নিয়ে আমাদের এই চ্যানেলটা তৈরি করা হয়েছে। তো আমরা আসলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নির্মাণ সংক্রান্ত বিভিন্ন বাস্তব কাজের তথ্য সহ আপনাদেরকে ভিডিও আমরা দিয়ে থাকি। তো আসলে যারাই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছেন এবং অডিয়েন্স রয়েছেন, সেই সাথে আমার চ্যানেলটি যারা দেখেন, মূলত আমি আসলে একজন পেশায় রাজমিস্ত্রি, এটাকে ইংলিশে যদি বলি সেটা হচ্ছে ম্যাশন। তো আমি একজন professional mason, more than fifteen years আমি এখানে কাজ করছি, পনেরো বছরেরও বেশি সময় থেকে। তো আমি আসলে আপনাদেরকে অনলাইনে ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আমি বিভিন্ন নির্মাণ সংক্রান্ত সেবা এবং তথ্য সহায়তা দিয়ে আসছি। তো যারা আসলে এখনো আমার চ্যানেলটিতে যুক্ত হন নাই এবং যারা আসলে নির্মাণ সংক্রান্ত তথ্য এবং সেবা পেতে চান, অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। কেননা একটি বাড়ি নির্মাণ করতে গেলে আপনার অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে। সেক্ষেত্রে যদি একজন ফ্রি কনসালটেন্ট যদি আপনারা পান ইউটিউবের মাধ্যমে, একজন অনলাইন ম্যাশন বা মিস্ত্রি যদি আপনি আপনার সাথে থাকে সাপোর্ট হিসেবে, তাহলে আমি মনে করি যে অবশ্যই এটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। কেননা আমি আপনাদেরকে সবসময় ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে সহায়তা, পরামর্শ দিয়ে আসছি এবং ভবিষ্যতে দিয়ে যাব। তো আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে আপনারা যারা গৃহ নির্মাণ করতে চান, পাকা বাড়ি করতে চান, কনস্ট্রাকশনের কাজ করতে চান, বিল্ডিংয়ের ডিজাইন সংক্রান্ত পরামর্শ পেতে চান, এই সমস্ত কিছু আসলে আমার এই চ্যানেল থেকে পাবেন। এছাড়াও এছাড়াও আমাদের চ্যানেল থেকে আপনারা থ্রি ডি ডিজাইনের কনস্ট্রাকশনের থ্রি ডি ডিজাইন মডেল পাবেন। এটা আসলে আমি তৈরি করি। তো থ্রি ডি ডিজাইনটা অনেকেই আসলে বোঝেন না, অনেকেই অনেক প্রশ্ন করেন। আসলে থ্রি ডি ডিজাইনটা হচ্ছে আপনার বিল্ডিংটাকে ভিজুয়াল, আপনার বিল্ডিং ধরেন প্ল্যান হলো, প্ল্যান হওয়ার পরে সেটা আপনার কাগজে কলমেই থাকছে প্ল্যানটা, কাজ এখনো শুরু করা হয়নি। তো এই কাজটা যদি আমরা যদি আগেই করি, ধরেন বিল্ডিং করার আগেই আমরা যদি দেখতে চাই যে আমাদের বিল্ডিংটা কেমন হবে নির্মাণের পরে, তো এই জিনিসটা আসলে আমরা করতে পারি থ্রি ডিজাইনের মাধ্যমে, থ্রি ডি ডিজাইনের মাধ্যমে। তো এই থ্রি ডি ডিজাইন আসলে অনেকটা হেল্পফুল হয় যারা আসলে অনেক টাকা খরচ করে বাড়ি করতে চাচ্ছেন, কিন্তু আসলে আপনারা বুঝতেও পারছেন না যে প্ল্যান দেখে আপনারা বুঝতে বুঝতে বুঝতেই পারছেন না যে আসলে আমাদের কীরকম হবে ডিজাইনটা বিল্ডিং এর কাজ শেষ হওয়ার পরে। এবং সেটা আপনি আগেই বুঝতে পারবেন যদি থ্রি ডি ডিজাইনার একজন আপনি হায়ার করেন। আসলে আপনাদেরকে হায়ার করতে হবে না, যেহেতু আমি আছি আপনাদের পাশে, আমি আপনাদেরকে ফ্রিতে দিতে পারবো। তবে অবশ্যই সে ব্যাপারে আমাকে জানাতে হবে ডিটেলস এবং প্ল্যানটা আমাকে দিতে হবে। তাহলে সেই প্ল্যান অনুযায়ী আপনাদেরকে আমি আপনাদের বাড়ি করার আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো একদম ভিজুয়ালি। আপনারা ভিজুয়ালি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আমার বাড়ি এটা এটা এরকম হচ্ছে, এত সাইজ, এইরকম ছাদ, এরকম জানালা, সবকিছুই আসলে আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আরো অনেকেই কমেন্ট করেন, অনেক ব্যাপারে সলিউশন চান। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে ইটের উপরে ছাদ দেওয়া যাবে কিনা। তো দর্শক, আমি লাইভে এসেছি খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের আপনাদেরকে শেয়ার করব। যারা আসলে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করাতে চান বা আপনারা মালিক পক্ষ যারা রয়েছেন নির্মাণ করবেন, তো তারা আসলে ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই একজন রাজমিস্ত্রির কাছ থেকে সরাসরি তথ্য পাওয়া মানে এটা আমি মনে করি যে বিরল, কারণ আমি সচরাচর দেখি না কাউকে এই ধরনের পরামর্শ ওপেন সোর্স হিসেবে ইউটিউবে প্রদান করে। তো এটা আমি মনে করি যে একজন মিস্ত্রি হিসেবে যদি আমরা যদি এই জিনিসগুলো শেয়ার করি তাহলে মানুষ এখান থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো পরামর্শ নেওয়ার থাকে বা কিছু বলার থাকে অবশ্যই কনস্ট্রাকশন রিলেটেড কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আদার্স কোনো সমস্যা আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন কাইন্ডলি, কারণ আমি এত পরিশ্রম করছি আপনাদেরকে একটু ভালো তথ্য দেওয়ার তাগিদে। এছাড়া আমার কোনো আপনাদের কাছে চাওয়া পাওয়া নাই। আমি জাস্ট এতটুকুই চাই যে আমার কন্টেন্ট থেকে, আমার ভিডিও থেকে আপনারা আসলে আদৌ উপকৃত হচ্ছেন কিনা। কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, সেখানে যদি মানুষ যদি আসলে সেই ভিডিওটা থেকে কিছু জানতে পারে, কিছু বুঝতে না পারে, তাহলে তো এই ভিডিওর কোনো মূল্য থাকে না। তাই আমি আপনাদের বলছি, আপনারা অবশ্যই আপনাদের যে পরামর্শ আপনাদের দরকার, অবশ্যই আমি রয়েছি আপনাদের সঙ্গে, কোনো সমস্যা নেই। ইন্ডিয়া থেকে অনেক ভাই দেখেন, তারপরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসলে আমার ভিডিও দেখা হচ্ছে এখন। আমি যারা আপনার আপনারা আমার ভিডিও দেখছেন নিয়মিত, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে যে কথাটা বলছিলাম যে ইটের ইটের আসলে যে ছাদ হবে কিনা, এই ছাদ দেওয়া যাবে কিনা ইটের গাঁথুনির উপর, তো সেই বিষয়টা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বই পড়ে যান আপনারা। তো আসলে যখন আপনারা বিল্ডিং এর কাজ শুরু করবেন তার আগে অবশ্যই একজন দক্ষ এবং অভিজ্ঞ মানুষের শরণাপন্ন হবেন। ইঞ্জিনিয়ারের পাশাপাশি যদি একজন অভিজ্ঞ মিস্ত্রির পরামর্শ নেওয়া যায়, সেক্ষেত্রে আসলে ইঞ্জিনিয়ারিং এবং কনস্ট্রাকশনের যে মিস্ত্রি রয়েছে, কারিগর, তো দুইটার কম্বিনেশন করলে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে। সেক্ষেত্রে আপনার বিল্ডিংটার যে যদিও কোনো আপনার ফাঁক ফোকর থেকে থাকে বা কোনো ইমপ্রুভমেন্টের জায়গা থাকে বা কোনো চেঞ্জিংয়ের জায়গা থাকে, সেটা কিন্তু রিকভার করা যায় শুরুতেই। তো সেজন্যই আসলে আমি মনে করি যে আমার পরামর্শ অথবা আমার সঙ্গে তথ্যগুলো যদি আপনাদের প্ল্যানের সঙ্গে মিলান, তাহলে অনেকটাই আপনারা ভালো মানের কাজ করতে পারবেন বলে আমি মনে করি। তো এখন পর্যন্ত যারা কমেন্ট এখনো করেননি, কেউ কেউ কমেন্ট করছেন, তো আসলে আমি আমার পক্ষ থেকে চাচ্ছি যে আপনাদেরকে একটু ভালো গাইড করার জন্য, যারা আসলে ব্রিক কনস্ট্রাকশনের কাজ করাতে চাচ্ছেন। তো আসলে আমার উদ্দেশ্যটা হচ্ছে সৎ, এবং আমি আসলে ট্রাই করছি মানুষকে হেল্প করার জন্য কিছু গাইড, কিছু অ্যাডভাইস দিয়ে। তো যারা আসলে এই ধরনের কনস্ট্রাকশন রিলেটেড আসলে যারা পেতে চান পরামর্শ, অ্যাডভাইস এবং মালামালের বিভিন্ন হিসাব কিতাব, অবশ্যই তারা তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই একটু কমেন্ট করবেন আর লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলটি থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। এখানে শুধুমাত্র যারা কনস্ট্রাকশন কাজ করাতে চান, তো ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। সেই সঙ্গে প্রচুর রিসোর্স আমার চ্যানেলে দেওয়া আছে, প্রচুর কাজের ভিডিও রিসোর্স, তো সেগুলো আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারবেন। সেখানে প্লেলিস্ট আকারে সাজানো হয়েছে। আপনাদের হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ অথবা তথ্য আমার ভিডিওতে থাকতে পারে, তাই দেখে আসবেন আমার চ্যানেলটা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সেই সাথে যদি আপনারা একটু ভালো কমেন্ট করেন, আপনাদের কাছে এতটুকুই প্রত্যাশা, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই জানে। তো আপনাদের এই এতটুকু একটা ভালো কমেন্ট বা আপনাদের একটু পরামর্শ আমাকে আসলে অনেক অনুপ্রাণিত করে, অনেক ইন্সপায়ারিং হই যখন আপনারা একটা ভালো কমেন্ট করেন। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি এবং আজকের মতো এখানে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন ওটা কি ফেসবুকে দেবো না মেসেঞ্জারে দিব? মিজান, তোমার টেলিগ্রাম আছে?
তারপরে আমার কি খবর?
খবর হবে চাচা এই কয়েকদিনের মধ্যে।
হুম, কয়েকদিন ধরে তো বহুত দিন হয়ে। ফেসবুকে
ফেসবুক না, ফেসবুকটা আমার পছন্দ হয় না।
আল্লাহ।
এই আলাং লাইভ চলছে রে, কাটি দেওয়া।
দুইয়ের মতো মাফ করে দিবা।
অ্যান্সার।
তুমি ওর মধ্যে একটু ধারাভাষ্যবাদ দাও।
আমার তো আমার যেটা কাম করার আমি করি বেড়াইছি। আমার দশটা কলের টার্গেট দিছে, আমি একজনের লাইভে ঢুকিয়া মোটামুটি।